গুড মর্নিং সকলকে, আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। সো গাইস, চলো চলে যাচ্ছি এখন ছেলেকে নিয়ে স্কুলে দিতে। গতকাল যেমন স্কুল ছিল না, আজকে তো স্কুল আছে, সপ্তাহের শেষ দিন আজকে। তো আজকে আবার ওদের দুটো ক্লাস টেস্ট আছে। তো আজকে ও মানে স্কুলে গাড়িতে উঠলেই ওদের যেহেতু কাঁচ ফাঁচ বন্ধ থাকে, তাই জন্য আর সোয়েটারটা লাগে না, কিন্তু বেরিয়ে আসার পরে তো একটু সোয়েটারটা লাগে। তাই জন্য দেখো আমার ছেলেকে কি পরিয়েছি, এই দেখো বেশ একটা ফুলাতা, এই কালারেরই কিন্তু ওদের ক্লাস 5 থেকে সোয়েটার, তো ওর যেন দেখে মনে হচ্ছে নিজেকে ক্লাস 5-এ পড়ে। তো যাই হোক, চলো দিয়ে আসি, তুলে আসি গাড়িতে। তো গাইস আমি বেরিয়ে পড়লাম। আর আজকে দেখো আমি কানে খুব সুন্দর একটা দুল পরেছি, আর গলাতেও একটা খুব সুন্দর একটা পেন্ডেন্ট পরেছি, দেখতেই পাচ্ছ। তো সেটা আমার একটা বন্ধু দিয়েছে কালকে, তো এত সুন্দর, পরে সামনে থেকে দেখাবো। তো যাই হোক, আমি যাচ্ছি আজকে আর সকালে এখন আর ব্রেকফাস্টটা করিনি, এক্সারসাইজ করে উঠেই সাথে সাথে খাবো না, সেই জন্যই ব্রেকফাস্টটা নিয়ে চলে যাচ্ছি, অফিস পৌঁছে খেয়ে নেবো। তো চলো let's go. So আমি পৌঁছে গেছি অফিসে। তো তখন তো গায়ে এটা দেওয়া হয়নি স্টোলটা, তো এখন পরে নিয়েছি, কারণ বেরিয়ে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল। ক্যারি তো আমি করি, কিন্তু ভাবলাম যে রোদ আছে লাগবে কিনা, তারপর দেখলাম না হ্যাঁ লাগছে, বেশি ওস্তাদি মেরে লাভ নেই। এই সময়টা তো ওয়েদারটা চেঞ্জ হওয়ার সময় একটুখানি ঠান্ডা সর্দি কাশি লাগেই, একটু আমার কাশি মাঝে মাঝেই হচ্ছে, সেরম না বাট একটু হয়। তো যাই হোক, তো চলো ঢুকি। আর এই দেখো এই বাড়িটা দেখো একদম হয়ে গেছে এদিকটা, খুব সুন্দর কালার করেছে, গ্রে কালার আর ব্ল্যাকের ওপর। এটা যে পাশে ইকো ডায়াগনস্টিক আছে, ওদের ফ্লোর হবে, ওদেরকে এখানে জায়গা দিয়েছে, বলেছিলাম বোধহয় তোমাদের একদিন। তো যাই হোক চলো, আজকে লাঞ্চ তো নিয়ে এসেছি, কালকে রাতে যেহেতু লুচি হয়েছিল, ওই আমিও দুটো লুচি খেয়ে আর কিছু লাঞ্চ মানে ভাত খাইনি, তো আমার সেই খাবার দাবারগুলো নিয়ে চলে এসেছি, নাহলে আজকে আবার বেরোনো, কী খাবো কী খাবো একটা ব্যাপার হয়। তো যাই হোক চলো ঘরে ঢুকি, অফিসে ঢুকছি। সো গাইস আমি এখন বেরিয়েছি, একটুখানি ক্যান্টিনে যাচ্ছি, একটা খোঁজ নেওয়ার জন্য যাচ্ছি। খাবার তো আমি এনেছি, একটা সামনের সপ্তাহে আমাদের একটা খাওয়া দাওয়া আছে, সেইটারই একটা খোঁজ নিতে যাচ্ছি এখন যাই, সামনের সপ্তাহ না তারপরের সপ্তাহ। সো আমি এখন খেতে বসে গেছি। দেখো আজকে আমার মেনুতে আছে ডিম, লাউ, আলু, চিংড়ি মাছ আর হচ্ছে বাঁধাকপি। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। সো গাইজ আমি এখন বাড়ি ফিরছি, আর টুকটাক জিনিসপত্র কিনলাম, একটু ফল কিনলাম। ফল বলতে ছেলে বলেছে আজকে একটু দুটো কমলা লেবু নিয়ে আসবে মা, খাবো, খেয়ে দেখবো কেমন। ওর মৌসম্বিতে খুব অ্যালার্জি আছে, অ্যালার্জি ইন the sense ভীষণ ইনডাইজেশনের প্রবলেম হয়, লেবুর রসটা থেকে ওর ভীষণ ঘাড় ঠাড় ব্যথা করে, তো তাই জন্য ওটা আর একদম খায় না। মানে রিসেন্টলিও খেয়েছিল একবার এই আগের বছর, তখনও ওরকম হয়েছিল, তাই জন্য আর দিচ্ছি না। তো বললো যে একবার একটুখানি কমলা লেবুটা খাবো, তো তাই জন্য দুটো নিয়েছি, আর একটু আঙুর নিয়েছি। এটা তো এখন আঙুর এখন নেওয়াই চলবে আর কি।
আর নিলাম হচ্ছে একটু বেগুন আর একটু ধনে পাতা। তো যাই হোক চলো যাই বাড়ির দিকে, কি কাজকর্ম কি আছে দেখে নিচ্ছি শ্বশুরের, এই হচ্ছে ব্যাপার। সো যাই হোক চলো হয়ে গেছে। ছেলের একটা অঙ্ক খাতা কিনলাম, অঙ্ক খাতাটা শেষ হয়ে গেছিলো, কালকেই দেখলাম করতে করতে একদম লাস্ট পেজে চলে গেছে, আর নেই। তো যাই হোক সেটা কিনলাম। এখন চলো বাড়ি যাই, গিয়ে ছেলেকে নিয়ে ফিরবো। কালকে আবার আমার ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে শনিবার, শনিবারই নিয়েছি। তো মাকে বলেছি মায়ের সাথে যাবো আর কি। তো দেখা যাক কি হয়। তো চলো এখন আপাতত বাড়ি যাই, বাড়ি গিয়ে ছেলেকে নিয়ে ফ্ল্যাটে ফিরবো। তো হ্যালো গুড ইভিনিং গাইস, আমি এখন তো চলে এসেছি কিচেন থেকে তোমাদের সাথে। কিচেনে যেটা প্রথম কাজ আর কি এখন করব সেটা হচ্ছে রাত্রিবেলা আমি একটু মাছের ঝোল বানিয়ে রাখবো। ঝোল নয়, কাতলা মাছের ফুলকপি আলু দিয়ে রসা। তো সেটার জন্য আমাকে যেটা করতে হবে সেটা করতে হবে হচ্ছে ফুলকপিগুলোকে একটুখানি একটু ভাপিয়ে নিতে হবে। ফুলকপিটাকে একটু কেটে নিচ্ছি ওই জন্য, তাই আমি চলো মোটামুটি বেশি বড় নয়, ছোট ছোটোগুলোকে আমি একটুখানি ভাজা করব। ভাজা মানে ওই ফুলকপি আলু দিয়ে ভাজা খেতেও ভালো লাগে। আলুটা দিই না আমি, শুধু জাস্ট ফুলকপি ভাজবো, সেটা মাইক্রো ওভেনেই করব। আর মাছের ফুলকপি দিয়ে যেটা করব সেটাতে আমি ভাবছি আলু দেবো না, শুধু জাস্ট ফুলকপি দিয়েই গামাখা গামাখা করে করব। তার জন্য আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ফুলকপিটাকে প্রেশারে দিয়ে সেদ্ধ করব না, তাহলে ভীষণভাবে গলে যাবে, যে জিনিসটা একদম বাজে লাগবে খেতে। তো ভাবছি এই ফুলকপি নিলাম, একটু নুন আর হলুদ দিয়ে মাইক্রোতেই ভাপিয়ে নেব। মাইক্রোতে 2-3 মিনিট 4 মিনিট দিয়ে দেবো, তাহলে যেটা হবে সেটাতেই যথেষ্ট হবে। তো এই ফুলকপি দিয়ে দিলাম। রাতের জন্য একটু গাজর সেদ্ধ দেবো, ছেলে ওই দিয়ে মেখে চিকেন দিয়ে খেয়ে নেবে। আর দিচ্ছি হচ্ছে এখানে একটু নুন। তো চলো আগে আমি মাইক্রোতে এটা দিয়ে দিচ্ছি। সো যাই হোক, এখন আমি একটুখানি ধনে পাতাটাকে কেটে নেব। দেখতেই পাচ্ছ আজকে 5 টাকা ধনে পাতা এনেছি, দেখো কতটা দিয়েছে, দেখো 5 টাকা ধনে পাতা। এইবার এটাকে আমি কেটে নেব। প্রচুর মাটি ছাটি আছে ধনে পাতাকে কিন্তু আমি কাটার আগে ধুয়ে কাটি না, যখন দেবো, হ্যাঁ দিচ্ছি, যখন আমি রান্নায় দিই তখন ধুয়ে কাটি, মানে ধুয়ে দিই।
সো দেখতেই পাচ্ছ, এবার এগুলোকে আমি চপ দিয়ে, চপার দিয়ে কুচি কুচি করে কাটবো, কুচি অ্যান্ড কুচিস অ্যান্ড কুচিস করে কাটেগা। হাত সাবধান, প্রচণ্ড ধারালো ছুরি।
আরে বোছার নাড়তে দিয়ে খাচ্ছ না কেন?
ওই বুচার নাড়িটা দিতে আমি মাছ ফাচের ইয়ে কাটি, মাছের পাখনা, কানকো, চিকেনের ঠ্যাং, লেগ, এই সমস্ত কেটে ফেলি, ওটা দিয়ে বেশি কাটি না। তো দেখতেই পাচ্ছ অনেকটা ধনেপাতা হয়েছে, কিন্তু ধনেপাতাগুলো কিন্তু বেশ মাটি ছাটি। তো এখন আমি কিচ্ছু ধোবো না, ধুয়ে রাখলে জিনিসটা নষ্ট হয়ে যায়। তো ছেলের খাবার রেডি হয়ে গেছে।
হয়ে গেছে।
আমার
সরি না,
গার্লিক ব্রেড আমার না প্রিপারেশন করাই ছিল, তো সেটাই দিয়ে দেবো এখন। ও সেটা খেতে থাকুক, খেয়ে উঠলে তারপরে নিয়ে পড়তে বসাবো। এটা আমার দেখতেই পাচ্ছ, এটা আমার এখানে রাখা হয়ে গেল। তো চলো ছেলেকে আগে দিয়ে দিচ্ছি ছেলেরটা। দেখতেই পাচ্ছ গার্লিক ব্রেড আমার এখানে চলে এসেছে। গার্লিক ব্রেডটাকে কিন্তু আমি এটা এক নাইফ একটা দিয়ে কাটবো, যাতে পুরো ঠিক আছে। আর মাঝখান দিয়ে দুটো টুকরো করে দিই, তাহলে মাঝখান দিয়ে দুটো টুকরো করে দিই,
গরম। কি আরাম। হ্যাঁ,
তাহলে বেশ সুন্দর খেতে লাগবে, সুবিধা হবে। এটাকে করে দিচ্ছি,
ঠিক আছে, এটা করে দাও।
এটাকে লাগবে না দেখ, এই জাস্ট করে দিলাম। সো বন্ধুরা দেখতেই পাচ্ছ, ওকে এখানে দিয়ে দিচ্ছি গার্লিক ব্রেড তুলে। নাও, এখানে হয়ে গেছে গার্লিক ব্রেড তুলে রাখা।
মোবাইলটা কোথায়?
সে ওখানে কোথায় এটা আছে দেখো কি যাও।
ওখানে। এটা কোথায়?
এই হয়ে গেল ক্রিস্পি গার্লিক ব্রেড, সুন্দর, খুব হেলদি। এখানে টক দই আছে, একটু চিজ আছে, আর আছে ব্রেড, একদম আটা ব্রেড দিয়ে সুন্দর করে দিলাম, দেখতেই পাচ্ছ। তো দেখো গাইস, এখানে আমি করে নিচ্ছি হচ্ছে মাছ আর ফুলকপি একটু ভাপিয়ে নেওয়া হয়েছে, সেটাকেও এখন ভেজে নেব। এই এখন ইন্ডাকশানে এয়ার ফ্রায়ারে বসিয়ে দিচ্ছি। তো এই এখন আমার এয়ার ফ্রায়ারে চলে যাচ্ছে ভেতরে, দেখতেই পাচ্ছ। এই দেখো এখানে ঢুকিয়ে দিলাম, ঠিক আছে। সো আমার এয়ার ফ্রায়ার চালু হয়ে গেল, দেখতেই পাচ্ছ 200 ডিগ্রিতে 15 মিনিট দিয়েছি, তো সবগুলোই হয়ে যাবে। মাছে আমি 2 টেবিল স্পুন তেল মাখিয়ে ব্রাশ মানে ব্রাশ দেখো এত বড় বড় মাছ ব্রাশ করে অত ভালো ভাজা হয় না, তো 2 টেবিল স্পুন আমি তেল দিয়ে পুরো ভালো করে মাছটাকে মাখিয়ে নিয়েছি। আর দুখানা মুড়ো আছে কাতলা মাছের, সেই মুড়োটার একটা মুড়ো আমি আজ রাত্রেবেলা ভাজা খাবো, আমার খুব ভালো লাগে মাথা ভাজা খেতে, তো সেটা খাবো। আর একটুখানি ফুলকপি রয়েছে, ফুলকপিটা রাত্রেবেলার জন্য সেদ্ধ দিয়ে দেবো। আর একটু ফুলকপি রয়েছে, সেটা হয়তো আমি কালকে একটু ওই চায়ের সাথে একটু ফুলকপি দিয়ে একটুখানি করে খেতে পারি আর কি। তো এই সমস্ত প্রিপারেশন রয়েছে আর কি টুকটাক। তো চলো এখন তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, বাথরুমের জন্য আমি একটা জিনিস এনেছি, চলো। সো দেখো আমি কি এনেছি তোমাদের সাথে শেয়ার করছি। এটা একটা বাথরুমের জিনিস, মানে রান্নাঘরের জিনিস, কারণ আমি তো রান্নাঘরে বাথরুমটা মানে বাসনটা আমি বাথরুমে মাজি, যার জন্য এটা দেখতে পাচ্ছ। এটা একটা সোপ ডিসপেন্সার, এবং তার সাথে একটা এই দিয়েছে। এখানে তুমি যদি প্রেস করো, এই ওপরটাতে প্রেস করলে নিচ থেকে সোপ এখানে লেগে যাবে। তো কিভাবে কি হচ্ছে তো পুরোটাই আমি একটুখানি ডেমো দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো, আমি আগে একটু সাবান ঢালবো। সো এই হচ্ছে আমি সোপ ঢালছি, একটু একটু করে নেব আর হয়ে যাবে। আর আমি এখানে একটু জল মিশিয়ে রাখবো, কারণ এতটা ডাইরেক্ট তো দেবো না। সো এখানে দিয়ে দিলাম। সো এবার আমি এটাকে একটুখানি ভালো করে ঘেটে রাখছি। এটা হচ্ছে আমার বাসন ধোয়ার জিনিস, দেখতেই পাচ্ছ, ভালো করে ঘেটে নিলাম। এইবার জিনিসটাকে এটা দিয়ে আটকে দেব। এই যে তলাটা দেখো বেশ ছুঁয়ে আছে এটাকে, এই যে তলাটাকে দেখো ছুঁয়ে আছে। সো এবার যদি আমি এখানে চাপ দিই, এই যে দাঁড়াও দাঁড়াও, এটাকে প্রেস করতে হবে। এখানে আচ্ছা দাঁড়াও, কোনটা দিতে হবে সেটা বুঝতে পারছি না, দাঁড়াও আমরা একটু দেখে নিই আগে। হ্যাঁ, তো চলো গাইস তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি আমি এখন যেটা মাছের ফুলকপি দিয়ে মাছ করলাম সেটা। তো দেখতেই পাচ্ছ সুন্দর ফুলকপি দিয়ে মাছ করে নিয়েছি একদম। গাইস এখানে আমি হচ্ছে একজন মাছ কুটে মানে মাছখোর বাঙালি, তো সুতরাং মাছের ঝোলটা মানে মাছের কালিয়াটা তো দেখতেই পেলে তোমরা ফুলকপি দিয়ে যেরকম করলাম। তারপরে আমি রাত্রিবেলার জন্য, রাত্রিবেলা কিন্তু শাশুড়ি মা আমার জন্য 2 পিস মাছ পাঠিয়েছে, তারপরেও আমার যেটা লোভ সেটা আমার সবসময় হয় না। এই উইকেন্ডে আমার একটু নানা রকম খেতে লোভ হয়, কিছু করার নেই, মানে এক্সারসাইজও করছি, খাওয়া দাওয়া কন্ট্রোল করছি, বাইরের ভাজাভুজিগুলো খাচ্ছি না, আর কিন্তু এয়ার ফ্রায়ারে একটুখানি মন মতো খেতেই হবে এবং সেখানে একটু মাছ থাকলে একটু ভালোই হয়। তো যেই কাতলা মাছটা করলাম, কাতলা মাছের মাথাটা দু ফালা করা হয়েছে, তো একটা ফালা ভেবেছি আমি আজকে রাতে খাবো। তো দেখতেই পাচ্ছ কাতলা মাছের মাথাটা কি সুন্দর, আমি তেল নুন হলুদ সব মাখিয়ে দিয়েছি। এবার এটা ডাইরেক্ট চলে যাবে এয়ার ফ্রায়ারের ভেতরে এবং আমি তো খাবো। তো গাইজ আমাদের হয়ে গেছে ডিনার টিনার সমস্ত কিছু ডান হয়ে গেছে। তো ছেলেকে বললাম একটু ঘরটরগুলো একটুখানি গুছিয়ে নিয়ে তারপরে শো। তো ছেলে তারপরে রাত্রিবেলা তো আবার গল্পের বই স্টোরি বুক পড়বে। এতক্ষণ চেস খেলছিল, পড়াশোনা করে উঠে চেস খেলছিল। এই যে এখন গুগলু, here is my Guglu. ঠান্ডা লাগছে? ঠান্ডা নেই, কি আছে গরম? যাও ইয়ে পড়তে বসে গল্প বইটা পড়ো। ওই প্লাস্টিকে কি রাখবে এটা?
জানি না।
ঠিক আছে তাহলে চলো। তো যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। Till then take care, good bye.